প্রতিটা ভক্তবিন্দুর মাকে তুমি আমার হরি ঠাকুরের সঙ্গে সহায় ফেলেছো, তোমার তো সাজা পেতেই হবে।
আমার কথাটা শুনুন,
ঠিক আছে? আমি ক্ষমা করার কেউ না, আমি ক্ষমা করার কেউ না।
তুমি
সমস্ত মতুয়া ভক্তরা, সমস্ত মতুয়া ভক্ত দ্বারা যদি ক্ষমা করে তোমারই, তাহলে ক্ষমা আছে। আর আমার শ্রীহরির পাদপদ্মমূলে যদি ক্ষমা চেতে পারো,
আপনি যদি ক্ষমা করেন তাহলে মনে করুন শ্রীহরি ক্ষমা।
না, আমি ওরে বাবা রে বাবা, তোর পা ধরি আমি।
না
খবরদার, না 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 না, ও একটা কথা বলেছে, শ্রীহরি তোমার পা ধরে ক্ষমা চাইলে আমার শ্রীহরি ক্ষমা করবে।
শোনো শোনো, শোনো,
এটা রং কথা। আমার হরি ঠাকুর, আমার হরি ঠাকুর, আমার হরি ঠাকুরের সঙ্গে আমার হরিগুরুচাঁদ ঠাকুরের সঙ্গে কারোর সঙ্গে তুলনা চলে না পৃথিবীতে।
তুমি থামো, আমার কথা শোনো। ক্ষমা চাইলে তুমি
কারোর সঙ্গে তুলনা চলে না পৃথিবীতে।
বাবা, ও পা ধরেছে যখন, আমাদের পরিমল ধরেছে না?
শোনো বাবা, তোমরা বলছো আমার পা ধরলে হবে না।
তুমি শোনো,
আমি পা ধরার মতন মানুষ নয়।
ওঠো
দাদা, এখানে আমার কথা শোনো, আপনি এখানে মানে গোসাই, আপনি সর্বশ্রেষ্ঠ গোসাই।
এরকম কাজ আর সর্বশ্রেষ্ঠ এখানে,
এখানে আপনার পায়ে ধরা মানে সবাই পায়ে ধরা, ঠিক আছে? এই কমেন্টটা ছেড়ে দিলে অন্যায় স্বীকার করেছে, আমাদের মতুয়ারা সবাই ঠান্ডা হয়ে যাবে।
পা ধরেছে। এবার আমি একটা কথা বলি, ঠিক বলছে, ঠিক বলছে, তুমি থামো না।
তার কারণ আপনিও চান যে এ মানুষ হোক, আমার হরিগুরু স্যার ঠাকুর যেন একে মানুষ করে, এর ভিতরে কিছু নাই।
তোমরা যে কথাটা বলছো বাবা, ঠিক আছে, সব
ঠিক ঠিক ঠিক। এবার আমি একটা
আমার একটা কথা আছে এই জায়গাটা।
এটা কি হয়?
সমস্ত মতুয়া ভক্ত দাঁড়াও,
আমার কথাটা
আপনি আমাদের কথা শেষ করে দিন।
সমস্ত মতুয়া ভক্তবিন্দুরা যদি ক্ষমা করে তাহলে একমাত্র আমি ক্ষমা করতে পারি।
তুমি থামো যখন যখন আমি বলি
সমস্ত মতুয়ারা যদি ক্ষমা করে,
আমার কথা শুন,
এই তোরা এদিকে আয়, এখানে দাঁড়া।
যখন
এই স্বপন এদিকে আয়।
তুমি হরিচাঁদ ঠাকুরকে নিয়ে, তার মাকে নিয়ে আজকে তুমি কৃষ্ণ ঠাকুরকে ভালোবাসো। আমরা যদি
তোমাদের কথা যদি আমি না শুনতাম, আমার সঙ্গে যে কটা লোক আসতো,
আমার কথাটা তো একটু জানা দরকার আছে। এই ছেলেটা কি বলতেছে, এর মনের থেকে কি বলতে চাচ্ছে, এর বিবেকটা কি? আগে আমার কথাটা তো একটু শুন। আমি হচ্ছি ওর বাবা, ওই পণ্ডিত দেখ, ওই এই ছেলেটা জানে এলাকায় প্রথম যদি কিছু করতে হয় মতুয়ার জন্য আমি করি।
না না না, এটা ঠিক।
আমার কথাটা বুঝতে পারছেন? আমার ছেলে হতে পারে, আমি আমাদের কোন সনাতন ধর্ম নিন্দা হিংসা এটা আমি বরদাস্ত করি না। যেটুকু লোকের সঙ্গে কথা বলেছি আমি ঠিক, আমি এইভাবে কথা বলেছি, আমি এইভাবে কথা বলি, সবাই জানে এ ধর্মের জন্য এ আগে দৌড়ায়, কেউ যাক মরবো কি বাঁচবো সেটা আমি দেখি না। যেদিন আমাদের বাড়ির এখানে মধুয়া ঠাকুরের আমরা যখন ব্যানার ভাঙি ইয়া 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 করেছিলাম, গেট করেছিলাম, যেদিন গেটটা ভেঙে যায় আমার মনে আঘাত লেগেছে, সেদিন আপনাদেরকে পাইনি। আমার বাড়ি থেকে খিচুড়ি রান্না করে, মনে আছে কথাটা? খিচুড়ি রান্না করে আমি মধুয়া ভক্তদেরকে দিয়েছি, কিভাবে তারা আপ্যায়ন
তাহলে সব মানলাম, তুমি।
এই পয়েন্ট আমি একটা পেয়েছি, এই পয়েন্টটা আমি বলে নিই।
তুমি থামো, তুমি থামো না একটু।
তুমি যে সময় মতুয়াদের জন্য এত কিছু তোমার অবদান আছে, হ্যাঁ, তোমার পেটে এখনো ছেলে সন্তান জন্ম নিল কেন?
হ্যাঁ, এই তো আপনি ভালো কথা বলেছেন।
এটা কথা, এটা কথা।
না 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 না, ঠিক আছে, না ওনার কথাটা আমি ফেলবো না। আপনি যে কথাটা বলেছেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা
বাবার আদর্শ সন্তান পালন করে, তাই তো? আগে আমি জোরাত করে নিলাম, বাবার আদর্শ সন্তান পালন করে। তাহলে সেইখানটায় ও যে সময় এই কমেন্টটা করেছে, আপনার সাথে তো আমিও কথা বলেছিলাম,
এ পাগল,
যাক, আমি তো এমনি ফোনে কথা বলেছি।
আমি তো কথা বলেছিলাম।
আমি কি কোনো আপনাদের সঙ্গে মুখের ব্যবহার খারাপ আচরণ,
পাগল পাগল পাগল।
এই সঞ্জয় এখানে আয়।
শুনেন, সাধু ভক্ত থাকুক যেই থাকুক, আমার শ্রদ্ধা থাকে আগে।
এই
এই এলাকায় সমীরকে বলবেন, ওই বলেন, আপনি বলেন।
আমি আপনি একটু আমাকে বলতে দিন। বিষয়টা হচ্ছে, আজকে কদিন ধরে এই ছেলেটি যেভাবে হরিচাঁদ ঠাকুর এবং তার মাকে নিয়ে, হরিচাঁদ ঠাকুরকে নিয়ে যে অবান্তর অশ্লীল কথা বলেছেন, সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তার জন্য এই যুবক সম্প্রদায় যারা আছে
আপনাকে আমার আপনি আমার নামও চিনতে পারেন।
তারা অত্যন্ত মানে সেই দিন থেকে খুঁজে খুঁজে ছেলেটাকে আজকে বের করা হয়েছে। ও আরো মিথ্যা কথা বলেছে, গৌতম ব্রহ্ম দাদার নামেও করেছেন, এবং ও ভিডিওটা করে, ও একটা ক্ষমার ভিডিও করে সেটাকে মি করেছে, সে মানে ফ্রেন্ড শুধু, অন্য কেউ দেখতে পারবে না, যেটা আমাদের ক্ষোভ ছিল। সকাল থেকে আমাদেরকে একটা জায়গায় বসিয়ে ও আসছি বলে এই প্ল্যাটফর্ম করছে, তাই আমরা এখানে উত্তেজিত হয়েছিলাম। কিন্তু পুলিশে দেবো এটাই প্ল্যান ছিল। কিন্তু ও যখন আমাদের সঞ্জয় ভাই কই গেল, অজয় অজয়
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে আছে।
অজয় ছিল, এবং ও এসে যখন বাবুর পা জড়িয়ে ধরেছে এবং অনুতপ্ত হয়েছে, আপনারা সবাই ওকে ক্ষমা করবেন। তবে আমি একটা কথা বলি, আমি যদি শ্রীকৃষ্ণকে নিয়ে একটা কথা বলি তোমার কিন্তু কষ্ট হবে। আমি যদি বলি শ্রীকৃষ্ণের স্ত্রী কয়জন, তুমি উত্তর দিতে পারবে কি? আমি যদি বলি শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার সম্পর্ক কি, তুমি উত্তর দিতে পারবে? আমি যদি বলি সে নিজের বউ থাকতে কেন অন্য বউর কাছে গেল, উত্তর দিতে পারবে? তখন আমাকে ধর্ম অবমাননার ফাঁসানো হবে, কিন্তু সত্য ঘটনাটা। আর তুমি যেটা করছো এটা কোনো সত্য নয়। আর এই ধরনের তুমি যেটা করছো, তোমার বাবার মুখ গেছে, আজকে তোমাকে জানোয়ার বলা হয়েছে, জানোয়ারের বাচ্চা বলেছি। আজকে আমি কাকাবাবু সাইড দেন একটু, আমার উপরে রেগে গেছেন, এর কারণটা কোথায়? তুমি স্কুলে যাও, লেখাপড়া করছো কেন? আমাদের কথা কি জানো, গুরুচাঁদ ঠাকুর বলেছেন, আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণে সতও ডাকো ভগবান। ওই অজয় আর কদিন পর একটা বড় অফিসার হবে। এইটা হচ্ছে মতুয়াদের শিক্ষা। আর সেই জায়গাটায় তুমি আজকে যা করেছো, তোমার মধ্যে যদি সেই শিক্ষা থাকতো তুমি করতে পারতে না।
আর এটা করবে না। এখন পা ধরেছো, সবার পা ধরেছো।
হ্যাঁ, এই তো।
ওই আমাদের ওই দাদাও আছেন, গোসাই আছেন, এরও পা ধরে নাও যে আর কোনোদিন করবো না।
এই তো, এই তো।
না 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 না, আশীর্বাদ কর যেন মানুষ হয়।
অন্যায় করেছে, সবাই পা ধরে নাও।
ও কেন, আমিও চাবো, উনি আমার গুরু ব্যক্তি।
না, আমার পা ধরতে হবে। তুমি আমার বুকে আসো।
ও কেন, ও আমার
তোমার শুভ
ঠাকুরের কাছে নিয়ে চলো, ঠাকুরের কাছে।
আমি
ঠাকুরের কাছে তো নিয়ে যেতে হবে।
আমি তার বাবা।
ঠাকুরের কাছে
চলো চলো
চলো চলো, দাঁড়াও দাঁড়াও, বাবা তোমাকে তো
আমাদের সনাতন ধর্ম, আমরা এইটুকু বুঝি।
মানবদা দেখতেছে লাইভে।
কেউ যাতে চেঁচামেচি কিছু না বলে, তুমি করে।
আমাদের সনাতন ধর্ম আমরা এইটুকু বুঝি। কৃষ্ণ হরি সব একই জায়গায়।
আমরা
আইছে সব লাইভে আসো, সবাই লাইভে আসো।
আমি বলবো।
হ্যাঁ, কৌশিক দাদা সব লাইভে আছে। চুপ করো, লাইভে বহুত লোক হয়।
বাইরে বেরাই। দাঁড়াও দাঁড়াও, আস্তে সাউন্ডটা কম করো। এবার তুমি বলো।
বলো, তুমি বলো, ঠাকুরকে বলো যে জীবনে আমি আর, হ্যাঁ বলো হ্যাঁ, তোমাকে নিয়ে যে অপমানকর কথা বলছি আর বলবো না।
জোরে।
তুমি যে অপমানকর কথা বলেছি সেটা আর বলবো না।
হ্যাঁ, শান্তিভাবে পায়ে হাত দাও, বলো যে আর কোনোদিন এই অপমান,
কোনোদিন এরকম মন্তব্য করবো না।
হ্যাঁ, এবার ভক্তদের সামনে বলো, হাত জোর করে বলো। হ্যাঁ বলো।
সকল হরিচাঁদ ভাই ভক্তবৃন্দদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার ফেসবুক থেকে একটি কমেন্ট গিয়েছিল, সেটাতে আপনাদের খুব কষ্ট লেগেছে এবং আপনারা অনেক কষ্ট পেয়েছেন সেটা দেখে। তো সবাই আমাকে ক্ষমার চোখে দেখে আমাকে ক্ষমা করে দেবে।
তুমি কিছু বলো।
তুমি কিছু বলো। হ্যাঁ, বাবা তো বাবা বলুন।
না, এই যে ছেলের বাবা, ছেলেটির বাবা,
এই যে ছেলেটির বাবা,
সে কিছু বলবে তার ছেলে সম্পর্কে।
পিছন দেওয়া যাবে না।
আমার না একটি কাজ সনাতন, কৃষ্ণ হরিচাঁদ গুরুচাঁদ সব আমাদের একই জায়গায়।
সেটা আপনার বিচার, সেটা আপনার বিচার, আমাদের বিচারে হরিগুরুচাঁদ ঠাকুর।
একটাই বিন্দু। আমাদের
একদম একদম। জয় হরি বল,
জয় তারক, জয় তারক, হরি বল।
জয় হরি বল,
খাল হয়েছে, তাই জন্যে হরিচাঁদ আমার না, এটা আমি বলবো না। অমুক কালী আমার না, আমি এই কথা বলবো না। আমার ছেলের জন্যে আমিও এই গোসাইর কাছে, পাগলা গোসাইর কাছে আমিও আজকে আলিঙ্গন করলাম।
জয় হরি বল, এখন
জয় হরি বল।
জয় হরি বল, হরি বল, হরি বল।
এখন কথা
এই যে আমাদের সুকেশ মিত্র, সেই ছেলেটি, এই যে তোমরা দেখো সবাই। আজ থেকে কেউ এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেউ কিছু ছড়াবে না। সে ক্ষমা চেয়ে নিয়েছে এবং সেই বিষয়ে আমাদের এই যে সুকেশ মিত্র দাদা কিছু বলছে।
ব্যাপারটা হচ্ছে যে ঘটনা,
মানুষের মতন মানুষ হতে পারে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারক প্রমানন্দে হরি বল,
জয় হরি বল।
এবার চা খাতে হবে।